এই যে ট্রাফিক সাইনে দেখতে পাচ্ছেন বাস দাঁড়ানো নিষেধ, তবে এটি সম্পূর্ণ ভুল রয়েছে। কেন ভুল রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সঠিক চিহ্ন বাস থামবে খিলক্ষেত বাস স্ট্যান্ড, এটাই মূলত সঠিক। এটাও আবার সেম ট্রাফিক, বাস দাঁড়ানো নিষেধ, এটাও নিষেধ, এটাও ভুল। দেখেন বাস স্টপেজ, এখানে কিন্তু বাস আসলে দাঁড়ানোর কথা, বাস দাঁড়ানোর জন্য উপরের সাইনটাও যেমন সঠিক, লেখাটা হচ্ছে ভুল। সঠিক চিহ্ন বাস থামবে, Kurmitola cantonment rail station bus stand, সঠিক ট্রাফিক সাইন, এটাই সম্পূর্ণ সঠিক, লেখাটা হচ্ছে ভুল। যে সাইনগুলো আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম, দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের দেশের সড়ককে নিরাপদ করতে হলে সঠিক স্থানে সঠিক লেখার মাধ্যমে সঠিক ট্রাফিক সাইন প্রদর্শন করার ব্যবস্থা রাখতে হবে, যাতে করে আমাদের চালকরা দক্ষ হওয়ার পাশাপাশি সড়কে যেন শৃঙ্খলা মেনে আপনার সুশৃঙ্খলভাবে সড়কে গাড়ি চালায় এবং সড়ক যেন নিরাপদ হয়, সড়কে যেন দুর্ঘটনা অনেকটাই কমে আসে। দর্শক, সড়ককে নিরাপদ ও সুশৃঙ্খল করার আশায় আমি নিয়মিত সড়কের আলো আঁধারের পেজ থেকে কাজ করে যাচ্ছি নিয়মিত। তো আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমাদের পেজে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন এবং একটু শেয়ার দিয়ে অন্যকে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্ত। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে হয়তো আমি আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের পাশেই থাকুন।